মুনমুন, দেখেছিস কত সুন্দর জুতোগুলো আমার আব্বু এনে দিয়েছে। আমি বলার সাথে সাথেই আব্বু কিনে এনে দিয়েছে। কত চকচক করছে দেখ, কালকে থেকে পরবো। হ্যাঁ রে, অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমিও যদি কিনতে পারতাম। তোর তো মা বাবা নেই, তোকে কে কিনে দেবে? এইসব বলে আমাকে আর হাসাবি না। আমি এখান থেকে যেয়ে আমার মামিকে বলবো, আর আমার মামি আমাকে কিনে দিবে। তোর থেকেও অনেক সুন্দর জুতো কিনে দেবে, দেখিস। এই যা, বাসায় তো কেউ নেই, মামি কই গেল? যে দেখি। মামি মামি, আমার খুব খিদে পেয়েছে, আমাকে ভাত দাও, ভাত বেড়ে দাও, আমার খুব খিদে লেগেছে, বাসায় চলো তাড়াতাড়ি।
মা মা, মেয়ে তো মুখে বলি ফুটেছে দেখছি।
আর আমাকে অনেক জুতো কিনে দিবে। আমি আমার বান্ধবীর বাসায় অনেকগুলো জুতো দেখেছি, আমার খুব পছন্দ হয়েছে।
পারবো না, যা এখান থেকে, যত সব।
যাই যাই, জঙ্গলের দিকে যাই, কিছু খেতে পারি নাকি দেখি। এই বলে মুনমুন জঙ্গলের দিকে হাঁটতে থাকে।
এই মেয়ে, আমাকে একটু পানি খাওয়াতে পারবে? খুব উপকৃত হতো।
মুনমুন গাছটির কথা শুনেই পানি আনতে চলে যায়। পানি এনেই গাছটিকে পানি পান করিয়ে দেয়। গাছটিও খুব খুশি হয়ে সজীবতা আবার ফিরিয়ে আসে।
তোমার জন্য আমি আবারও প্রাণ পেয়েছি। তা করো না, এখান থেকে জাদুর জুতোগুলো তোমাকেও দেব। তুমি অনেক মিষ্টি ও ভালো একটি মেয়ে।
এরপর থেকে মুনমুন জাদুর জুতোগুলো বিক্রি করতে থাকে। এই দেখে তার বান্ধবী খুবই হিংসায় কাতরাতে থাকে। সে তো খুবই অবাক হয়ে যায়, তার কাছে এতগুলো দামি দামি জুতো কিভাবে এলো। তার বান্ধবী হিংসায় জ্বলতে থাকে, ভাবতে থাকে, কি রে বান্ধবী, জুতো কিনবি? জাদুর জুতো কিন্তু কিনে নিয়ে যা, অনেক ভালো লাগবে, আমি বলছি।
তারপর মুনমুন তার বান্ধবীকে সব খুলে বলে তার সাথে কি কি হয়েছিল। পর মুনমুনের বান্ধবীও সে জঙ্গলে চলে আসে। এই মেয়ে, এই, আমাকে একটু পানি দিতে পারবে? আমার খুব পিপাসা লেগেছে। যদি দাও তাহলে অনেক উপকৃত হতাম আর তোমাকে অনেক খুশি করতাম। তুমি একটু আমাকে পানি এনে দাও না।
এই গাছ, আমি কি তোর চাকর? তুই আমাকে চাকর পেয়েছিস? আমি তো চাকরামি করব, আমি তোকে পানি এনে খাওয়াবো। হ্যাঁ, কত বড় সাহস তুই আমাকে পানি আনতে বলেছিস, তোর সাহস তো কম না।
ও বাবা, তোমার তো অনেক অহংকার, তোমাকে আমি এখনই কালো পেতনি বানিয়ে দিচ্ছি, দাঁড়াও কালি পেতনি।
না, এ হতে পারে না, তুমি আমাকে আবার আগের মতো করে দাও, আমি তোমাকে পানি খাওয়াবো, তুমি আমাকে আবার আগের মতো করে দাও। তো বন্ধুরা, লোভে পাপ, পাপে শাস্তি। হি হি হি।